কলকাতার পাঁচটি মেডিকেল কলেজে শুরু হচ্ছে সেন্ট্রাল রেফারেল সিস্টেম। কি জন্য শুরু হলো? জুনিয়র ডাক্তার এবং ডাক্তাররা তারা বললেন এটা শুরু করতে হবে কারণ রোগী ভোগান্তি হচ্ছে। তারপর রাজ্য সরকার শুরু করে দিলেন, কিন্তু তারপর আমরা কি দেখতে পাচ্ছি? কাউকে পাঁচশো ঘন্টা ধরে ঘুরতে হচ্ছে বেডের জন্য, কাউকে ছাব্বিশ ঘন্টা ধরে বর্ধমান থেকে মাথায় গুরুতর চোট পেয়ে আসতে হচ্ছে কলকাতায়, এবং কলকাতায় পাঁচটা হাসপাতাল ঘুরে বেড়াচ্ছে, বেড পাচ্ছে না। এই ছবি দেখার পর স্বাস্থ্যমন্ত্রীকে republic bangla, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে republic bangla চোখে চোখ রেখে প্রশ্ন করে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, স্পিকটি নট. কিন্তু তার দলের লোকজন ভিন্ন ভিন্ন সুরে কথা বলছে। কি বলছেন দেখুন। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, তিন বছরের শিশুটি ভর্তি হতে পারছেন না কলকাতার সরকারি হাসপাতালে। আরও একবার দেখুন তার প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী উত্তর দিলেন না, আর পুরমন্ত্রী আবার জখম শিশুটির পরিবারকেই দায়ী করলেন।
রেফারেন্স সিস্টেমটা হচ্ছে যখন রেফারেন্স হয়ে সেখানে শিওর হবে বেড, তখন সেখানে যাবে। তার মানে উনি বিভিন্ন হাসপাতালে ঘুরছেন কেন? উনি তো যে হাসপাতালে গেলেন সেখানে ওয়েট করবেন, সেখান দিয়ে যখন রেফারেন্স হয়ে যাবে এখানে কনফার্ম হলাম সিট, সেই সময় শুধু সেখানে যাবে। বিভিন্ন জায়গায় ঘুরলে তো হবে না।
মুখ্যমন্ত্রী জবাব না দিয়ে চলে গেলেন, পুরমন্ত্রী রোগীর পরিবারকেই দুষলেন, কিন্তু বিধানসভা স্পিকার এই রেফার রোগ নিয়ে রীতিমতো উদ্বিগ্ন।
এটা নিয়ে আমি অত্যন্ত উদ্বিগ্ন। শুধু এসএসকেএম এর এই ঘটনাটা ছাড়াও আমি ব্যক্তিগতভাবে আমরাও দেখেছি বিভিন্ন হাসপাতাল থেকে পেশেন্টকে রেফার করে দেয়। আমি দেখলাম একটা হাসপাতালে আমাদের এসএসকেএম থেকে তিনটে হাসপাতালের নাম স্ট্রোক দিয়ে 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 বলেছে এইখানে রেফার, আমাদের এখানে বেড নেই। তো পেশেন্টটা ঘুরে কোথায় বেরোবে?
একদিকে শাসকের অন্দরেই ভিন্ন সুর, অন্যদিকে রেফার রোগ নিয়ে বিরোধী আক্রমণে রীতিমতো নাজেহাল রাজ্য সরকার।
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন সেলাইনে চলছে, সময় গুনছে, এক দেড় বছর কীভাবে কাটাবে। এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা।
সরকার বিভিন্ন রকম বৈঠক ফৈঠক করে এমন একটা ভাব দেখালো যেন এখনই তারা বেড করে দেবে, এখনই রেফারেল সিস্টেম উঠে যাবে, এখনই চিকিৎসা একটা বিশাল উন্নতি হয়ে যাবে। এটা যে সম্পূর্ণ ভাঁওতা, সম্পূর্ণ মিথ্যা।
সেন্ট্রাল রেফারেল সিস্টেমকে কার্যকরী করতে আদেও কি চায় রাজ্য সরকার, নাকি শুধুমাত্র চিকিৎসকদের আন্দোলনকে থামাতে ফাঁকা বুলি? আর কতদিন চিকিৎসার আশায় জেলা থেকে কলকাতায় এসে রোগীকে নিয়ে ছুটে বেড়াতে হবে পরিজনদের? রেফার রোগের কি কোনো ওষুধ নেই স্বাস্থ্য ভবনের কাছে? Republic Bangla.
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় ছুটে আসতে হচ্ছে চিকিৎসার জন্য, পরিবারের সদস্যকে নিয়ে সর্বস্ব খুইয়ে ঘটি বাটি সবকিছু বিক্রি করে। এই ছবিটা এই বাংলার ছবি, কিন্তু জেলার হাসপাতালগুলি, যে সুপার স্পেশালিটি হাসপাতাল, বড় বড় হাসপাতাল, সে হাসপাতালগুলির ছবি কি জানেন? সিউড়িতে বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ, ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ, উত্তেজনা। অন্যদিকে মুর্শিদাবাদের কান্দিতে টাকা চাওয়ার অভিযোগ। বারবার এই অভিযোগগুলো উঠে আসছে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। দেখুন,
স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যেন অভিযোগের পাহাড়। আন্দোলনকারী চিকিৎসক থেকে রোগীর পরিজন, রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবায় ক্ষোভ, অব্যবস্থার ছবি স্পষ্ট। বীরভূমের সিউড়িতে এক বেসরকারি হাসপাতালে রোগীর মৃত্যু ঘিরে তুলকালাম। ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগে নার্সিংহোমে ভাঙচুর, উত্তেজনা।
সোমবার ওই রোগী ভর্তি হয়েছিল এই নার্সিংহোমে এবং সেখানেই কিন্তু তার অস্ত্রোপচার হয়েছিল এবং তারপর থেকে সে সুস্থই ছিল বলে পরিবারের দাবি, কিন্তু হঠাৎই গতকাল রাত থেকে সে অসুস্থ হয়ে পড়ে এবং তারপর তার কিন্তু মৃত্যু হয়েছে। আজ সকালে আত্মীয়দের একাংশ কিন্তু ভাঙচুর করে, ভাঙা কাঁচ এখানে পড়ে রয়েছে, পর্যন্ত কাঁচ পড়া রয়েছে। তবে শুধু এই নিচের তলায় নয়, খোদ আইসিইউ, সেই আইসিইউ এর কিন্তু ভাঙচুর করানোর অভিযোগ উঠেছে।
নার্সিংহোমে পুলিশ গেলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখায় রোগীর আত্মীয়রা।
ছিল আপনার পাঁচ দিন আগে বুধবারে অপারেশন হয়েছে, হেঁটো কিছু হয় না, হেঁটো শুধু ভেঙেছে। এর মেডিকেল রিপোর্ট সব ওকে, হার্টের প্রবলেম নাই, কোনো কিছু নাই। একটা হেঁটো অপারেশনের লোক মারা যাচ্ছে, নিশ্চয় ভুল ভুল ট্রিটমেন্ট, ডাক্তার ভুল।
নার্সিংহোম তো এখন কোনো কিছুই বলেনি, দেখতে পেশেন্টই দেখতে দিচ্ছে না। আমরা যে এসছি, আমার ভাই মারা গেছে, আমাদেরকে দেখতেই দিচ্ছে না, ডাক্তারই আসে নাই।
পরিবারের অভিযোগ মানতে নারাজ নার্সিংহোম কর্তৃপক্ষ।
পেশেন্ট হঠাৎ করে সুগার ফল করে, তখন ডাক্তারবাবু তার দশ মিনিট আগেই দেখে এসেছিলেন। যখন ক্যাথিটার চেঞ্জ করে তখন ওনার একটু কন্ডিশনটা খারাপ হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু আমরা সবাই উঠে যাই, সঙ্গে আইসিইউতে নিয়ে এসে ডাক্তারবাবু ট্রিটমেন্ট স্টার্ট করেন। ইন the mean time তার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে উনি কিন্তু এক্সপায়ার করেন এবং ওনার বাড়ির লোকও ছিল। তারপরে আইসিইউ ভাঙা ভাঙচুর স্টার্ট।
এদিকে যখন নার্সিংহোমের বিরুদ্ধে ক্ষোভ রোগীর পরিবারে, ঠিক তখনই সরকারি হাসপাতালে উঠল প্রসূতিকে মারধরের অভিযোগ। মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে প্রসবের জন্য রোগীর কাছ থেকে টাকা চাওয়া হয়, আর সেই টাকা দিতে না চাইলে চলে জুলুমবাজি। রোগীকে মারধরের অভিযোগ নার্সদের বিরুদ্ধে।
বাচ্চা হয়ে গেছে, নারী সহ নিয়ে এসেছি এখানে। ভর্তি করার বাদে তখন আমাদেরকে বলছে যে মেয়ে দাঁড় কাটতে হবে, বাড়িতে বাচ্চা হয়েছে বলে দাঁড় কাটবি না। আমরা যখন বাড়ি চলে গেছি তাহা ওরা এসে ওই রুগীকে মারধর করেছে দাঁড় কাটার জন্যে। ওই দাঁড় কাটবে, টাকা নেবে তার জন্যে। তিন হাজার টাকা কত চেয়েছিল জানি না, আমরা তিন হাজার টাকা দিই।
সরকারি হাসপাতাল যেন দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। অ্যাম্বুলেন্স না পাওয়া থেকে টাকা তোলা, সব ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছে রোগী ও তার পরিবার। কেন রাজ্যের স্বাস্থ্যের এই হাল? কেন সরকারি হাসপাতালের দিকে নজর নেই স্বাস্থ্য দপ্তরের? আর কত প্রাণ গেলে টনক নড়বে সরকারের? মনোরঞ্জন চ্যাটার্জি, ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, republic bangla.
কখনো আবাস চুরি, কখনো চাকরি চুরি, কখনো রেশনের চাল চুরি। এত চুরির পরেও পেট ভরে না। এবার তরুণের স্বপ্ন চুরি। ট্যাবের টাকা, অর্থাৎ মোবাইল ফোন কেনার জন্য রাজ্য সরকারের তরফ থেকে যে টাকা দেওয়া হয় স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের, সেই টাকাও চুরির অভিযোগ উঠছে। একটা বড় কেলেঙ্কারির অভিযোগ উঠে আসছে জেলায় জেলায়। এবং এই খবর republic bangla সম্প্রচার করার পর নবান্নে মুখ্য সচিব বৈঠক ডেকে বলেন তদন্ত করতে হবে। কিন্তু একটাই প্রশ্ন, তদন্তে আসল সত্য বেরিয়ে আসবে তো? দেখুন,
জেলায় জেলায় ট্যাবের টাকা চুরির অভিযোগ। তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য মাথাপিছু দশ হাজার টাকা করে পাওয়ার কথা, কিন্তু কোথায় টাকা? ঝাড়গ্রামের এগারোটা স্কুলে ট্যাবের টাকা না ঢোকার অভিযোগ। প্রায় পঞ্চাশ পড়ুয়ার অ্যাকাউন্ট থেকে ট্যাবের টাকা সরানোর অভিযোগ উঠেছে।
প্রায় পঞ্চাশটি অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, সেই অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। হ্যাক হয়ে যাওয়ার ফলেই চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন অভিভাবকরা।
না, পাইনি।
কেন পায়নি?
কী জানি কেন পাইনি। অনেক বাচ্চারা তো পেয়েছে, তো আমার মেয়ে কেন পেলো না তা তো কী করে জানবো।
জানা গেছে শিক্ষা পোর্টালের তথ্যে গরমিল রয়েছে, একাধিক অ্যাকাউন্টের নাম্বার ও আইএফএসসি কোড বদল।
সম্ভবত একটা চক্র কাজ করছে, যে চক্রটা এইভাবে টাকাগুলোকে অন্যদিকে সরিয়ে দেওয়ার, অন্য অ্যাকাউন্টে সরিয়ে দেওয়ার একটা ছক কষেছে এবং সেটা কিভাবে রুখে দেওয়া যায় সেটার ব্যাপারে সমস্ত আধিকারিকদের সাথে কথা হয়েছে।
আসানসোলের কন্যাপুর উচ্চ বিদ্যালয়েও একই ছবি, সাতজন ছাত্রছাত্রী ট্যাবের টাকা উধাও।
আমাকে সবাই বললো যে ফোনে টাকা ঢুকে গেছে, তো আমার মেসেজ আসেনি। তারপর আমি ভাবলাম হয়তো মেসেজ আসেনি কিন্তু ফোনে টাকাটা ঢুকে গেছে। তারপর ব্যাংকে চেক করতে চেক করাতে গেলাম, তারপর দেখলাম আপডেট করে ব্যাংকে টাকা ঢোকেনি।
মালদা জেলায় ট্যাব কেলেঙ্কারিতে চাঞ্চল্য, অভিযোগ উঠেছে জেলার আরও তিনটি স্কুলের বিরুদ্ধে। জেলা শাসকের নির্দেশে ট্যাব কেলেঙ্কারির তদন্ত শুরু। এদিন মালদার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর উচ্চ বিদ্যালয় সরকারি আধিকারিকরা তদন্তে গেলে স্কুলের বাইরে দেখা যায় তুমুল বিক্ষোভ।
বর্ধমানের সিএমএস হাই স্কুলের উধাও হয়ে যাওয়া টাকা হঠাৎই ঢুকলো পড়ুয়াদের অ্যাকাউন্টে। আঠাশ জন পড়ুয়া পেয়েছেন টাকা।
প্রথমে এখন আমরা ট্যাবের টাকা দেয়, ফার্স্টবার আমরা পাইনি, সে ব্যাপারে আমরা হেড স্যারকে জানাই। আমরা হেড স্যার আমাদের হেড স্যার যত খাটাখাটি করে এবং ব্যবস্থা করে আমাদের একটা লিস্ট বানায়, আমরা যারা পাইনি সেটা আবার সেটা হেড স্যার লিস্ট বানিয়ে ডিআইকে পাঠাই এবং ডিআই আমাদেরকে খুব সুবিধা হয়েছে। আমরা এখন এই ট্যাবের টাকা আজকে ঢুকেছে আমাদের।
মুর্শিদাবাদে ট্যাবের জন্য দ্বিগুণ টাকা ঢোকার অভিযোগ। জেলায় সতেরোটি স্কুলের মধ্যে চার হাজার আটশো একচল্লিশ জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দ্বিগুণ টাকা ঢুকেছে বলে খবর। বেশ কিছু জনের অ্যাকাউন্টে ঢুকলোই না টাকা।
আমাদের বাংলা শিক্ষা পোর্টাল যে ত্রুটি হয়েছে, সেই ত্রুটি যারা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে শাস্তি প্রদান করতে হবে।
দিকে দিকে অভিযোগ বাড়তে নবান্নে তড়িঘড়ি বৈঠক করেন মুখ্য সচিব। অভিযুক্তদের চিহ্নিত করে দ্রুত পদক্ষেপের নির্দেশ। এখন প্রশ্ন, টাকা নয় ছয়ের পিছনে কারা? সত্যিই কি সাইবার প্রতারণা, নাকি সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।